এক গর্ভবতী মহিলা একটি পুতুল উপহার পেয়েছিলেন। পুতুলটা স্বাভাবিক কোনো পুতুল ছিল না। যিনি দিয়েছিলেন তিনি হয়তো ওই গর্ভবতী মহিলা বা ওই পরিবারের একটা ক্ষতি চেয়েছিলেন, তাই হয়তো এরকম একটা অভিশপ্ত পুতুল উপহার হিসেবে দিয়েছিলেন। দুঃখজনক ব্যাপার হচ্ছে, প্রথম যেই মহিলাকে, মানে অন্তঃসত্ত্বা যে মহিলাকে এই পুতুলটি উপহার দেয়া হয়েছিল, তার প্রথম যে বাচ্চা ছেলেটা ছিল সেটা মাত্র 3 দিনের মাথায় মারা গিয়েছিল। ভূমিষ্ঠ হয়েছিল সুস্থ সবল ভাবেই, কিন্তু তারপরেও মাত্র 3 দিনের মাথায় ওই বাচ্চাটি মারা গিয়েছিল। আর বাচ্চাটি যেদিন মারা গিয়েছিল, ওই মহিলা সেই পুতুল থেকে, মানে যে পুতুলটা সে উপহার পেয়েছিল সেই পুতুল থেকে ওই বাচ্চার কান্নার আওয়াজ পেতে থাকে। যে পুতুলটির ব্যাপারে বলছি সেই পুতুলটা প্রায় 4 প্রজন্ম ধরে ওই পরিবারে রাখা হয়েছিল, যার কারণে ওই পরিবারটি বেশ ভালোভাবে সেই পুতুলটিকে পর্যবেক্ষণ করতে পেরেছিল। আর সেই পর্যবেক্ষণ থেকে এটা জানা গিয়েছিল যে শুধুমাত্র পুত্র সন্তান মারা যেত ওই পরিবারটিতে, মানে কন্যা সন্তানের কোনো ক্ষতি হতো না। এবং যখনই কোনো পুত্র সন্তানের জন্ম হতো তখন সর্বোচ্চ 3 দিন সেই বাচ্চাটি বাঁচতে পারত এবং সুস্থ সবলভাবে বাচ্চাটি জন্ম নিলেও 3 দিনের মাথায় বাচ্চাটি মারা যেত। এরকম ঘটনা ওই পরিবারটিতে বেশ কয়েকবার ঘটেছিল যে যেদিন হচ্ছে পুত্র সন্তান জন্ম নিত সুস্থ সবলভাবে, তার ঠিক 3 দিনের মাথায় ওই ছেলে সন্তানটি মারা যেত। আর সেই পুতুল থেকে যিনি ওই বাচ্চাকে প্রসব করেছিলেন তিনি কান্নার শব্দ শুনতে পেতেন। যে পুতুলটার ব্যাপারে আমি আপনাদেরকে বলছি সেই পুতুলটার নাম হচ্ছে গিয়ে জুলিয়েট। ইউরোপের বিভিন্ন দেশে এই জুলিয়েট পুতুলটির ব্যাপারে এরকমই রিউমার ছড়িয়েছে যেমনটি আমি আপনাদেরকে এতক্ষণ ধরে জানালাম। কিন্তু আমি যে স্টোরিটা আপনাদেরকে জানালাম সেই স্টোরির ব্যাপারে যথেষ্ট প্রমাণ আমার কাছে নেই, যার কারণে জোর গলায় এটাও আমি আপনাদেরকে বলতে পারবো না যে জুলিয়েট পুতুলের ব্যাপারে যে রিউমার আপনি এতক্ষণ ধরে শুনলেন সেটা সত্যি। কিন্তু যখনই আপনি ইন্টারনেটে এই পুতুলটির ব্যাপারে অনুসন্ধান চালাবেন তখন যে বিষয়টা আমি আপনাদেরকে বা যে ঘটনাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম আপনি সেগুলোই জানতে পারবেন। তো এই জুলিয়েট পুতুলের ব্যাপারে যে বিষয়টা আমি আপনাদেরকে জানালাম সেটা শুনে হয়তো আপনার প্রথমেই মস্তিষ্কে যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে গিয়ে যে প্রথম ঘটনাতে বা প্রথম ক্ষেত্রেই যখন এটা বোঝা গিয়েছিল যে এই পুতুল রাখার কারণে ছেলে সন্তান মারা গিয়েছে, তাহলে কেন সেই পুতুলটা ওই পরিবার রেখেছিল? এরকম কেস যদি আমাদের বেলায় ঘটতো, যদি সন্দেহ হতো আমাদের ভেতরে, তাহলে কোনোভাবেই হয়তো এরকম কোনো উপহার, সেটা পুতুল বা অন্য কিছু হলেও আমরা ঘরে রাখতাম না, সেটাকে হয়তো ফেলে দিতাম। কেন তাহলে এই পুতুলটি সেই পরিবার রেখেছিল? ওই পরিবারের সদস্য যারা ছিলেন, যারা ছেলে সন্তান জন্ম দিয়েছিলেন, তারা এটা বিশ্বাস করতেন যে তাদের ছেলে সন্তানের আত্মা হয়তো ওই পুতুলটির মধ্যে বন্দী আছে। যেহেতু তারা নিজেরাই তাদের সন্তান মৃত্যুর রাতেই বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেয়েছিলেন ওই জুলিয়েটের ভেতর থেকে, জুলিয়েটকে তারা নষ্ট করতে চাননি। ওই পরিবারটিতে পুত্র সন্তান জন্ম দেওয়ার ব্যাপারটা অনেক কঠিন হয়ে যায়, যার কারণে ওই পরিবারটি বিলীন হয়ে যেতে থাকে। শুধুমাত্র কন্যা সন্তান বেঁচে থাকলেও বংশ পরম্পরার ব্যাপারটা হুমকির মুখে পড়ে যায়। যিনি প্রথম এই পুতুলটি বা জুলিয়েটকে উপহার হিসেবে পেয়েছিলেন, তার আসলে উদ্দেশ্যটা কি ছিল, এটা হয়তো আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে তিনি হয়তোবা এই পুতুলটির মাধ্যমে ওই পরিবারের একটা ক্ষতি করতে চেয়েছিলেন এবং তিনি সফল হয়েছিলেন। এখন বিষয় হচ্ছে গিয়ে যে আমরা আধুনিক যুগে বসবাস করি এবং অনেক টেকনোলজিকে আমরা প্রতিদিন ব্যবহার করছি, তাহলে আমাদের কি উচিত এই বিষয়গুলোকে বিশ্বাস করা? আপনি হয়তো খুঁজলে বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম অনেক ঘটনা পাবেন পুতুল রিলেটেড। বাড়ির আঙিনায় পুঁতে রাখা হয়েছে বা দরজার চৌকাঠে ফেলে রাখা হয়েছে বীভৎস পুতুল, রক্ত মাখানো পুতুল, এরকম ঘটনা হয়তো আপনি দেখেছেন। 2024 সালের জানুয়ারি মাসে দিনাজপুরে এরকম একটা বাড়িতে পুতুল পাওয়া গিয়েছিল, দরজার মানে চৌকাঠের বাইরে অজস্র সুই ফোটানো ছিল সেই পুতুলটিতে। এরকম ঘটনা আপনি হয়তো নিউজে দেখেছেন, টিভিতে দেখেছেন বা পত্রপত্রিকায় আপনি হয়তো দেখেছেন।